নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো তো? চারিদিকে বন্যা হচ্ছে গো, ওই দেখে ভালো লাগছে না। সবাই সবার জায়গায় ঠিকঠাক আছো? আমরা তো মোটামুটি ভালোই আছি, কেন কি বৃষ্টি বৃষ্টি হচ্ছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালোই লাগছে। আর তোমরা কে কীরকম আছো, কোথায় সবাই ভালো আছো কি না? আর আমার এখন সকালে কাজ হয়ে গেছে, এখন সকাল বাজে 10:30। আজকে ভিডিওটা এখন থেকেই শুরু করেছি, 10:30 বাজে। আর সকালে ছেলেকে ব্রেড আর চা দিয়ে দিলাম, বাটার দিয়ে ব্রেড দিয়েছি আর চা করে দিয়েছি। ও খেয়ে শুয়ে পড়েছে। ও আবার যাবে 1টার সময় ডিউটি, ও 12:30টায় বেরোবে, 12টার সময় বেরোবে। এবার এখন রুটি বানাচ্ছি, দুধ রুটি। বাবাকে দুধ রুটি দেবো, আর আমি রুটিটা চাটা দিয়ে খেয়ে নেবো, কোনো অসুবিধা হবে না। আর ছেলেকে এখন রান্না করে দিতে হবে। আজকে হলো নিরামিষ শনিবার, এর জন্য ওকে রান্না কি করব সেটাই তো এখন সয়াবিন আলু তরকারি করে ভাত করে ওকে দিয়ে দেবো। ও সয়াবিনটা ভালো খায়। আর পরে আমরা দেখছি কি করি, পরে কিছু ডাল টাল, শুক্তো ডাল টাল কিছু করে নেবো, সেটা তো পরে তোমরা দেখবেই। এখন তাড়াতাড়ি রুটিটা করে দুধটা গরম করে আগে বাবুকে দিয়ে নেই, তারপর রান্নাটা বসিয়ে দেবো। সকালে চান টান সব হয়ে গেছে, ঘরটার পোছা টোছা সব কাজ হয়ে গেছে, বিছানা পাটি উঠিয়ে রেখেছি, সব ধোবো। আর এই যে দুধ বসিয়ে দিয়েছি এখানে, এই যে দেখো দুধটা হচ্ছে। আর এখানে আটাটা মেখে নিয়েছি, আটাটা মাখা এই যে প্রায় হয়ে গেছে। একবারে আটাটা নিয়ে নিয়েছি, কেন কি রাত্রেও রুটি খাবে, ওর জন্য রাত্রের জন্য একবারে করে নিয়েছি। না তো দুই দুবার করে গোলাটা ভালো লাগে না, আর একটু বেশি তো গুলতেও হয় না। দুটো রুটি, দুটো রাত্রেবেলা চারটে রুটি হবে, আর এখন চারটে রুটি, আটটা রুটি হয়ে যাবে এইটুখানিতে। আজকে উঠতে দেরি হয়ে গেছে, ভাবি একটু তাড়াতাড়ি উঠবো, কিন্তু হয়ই না তাড়াতাড়ি ওঠা। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার বলে না ঘুমিয়ে পড়ি আমি। একটু ঠান্ডা ওয়েদার হলে মানে তাড়াতাড়ি শুয়ে পড়ি, মানে তাড়াতাড়ি শুলেও আবার উঠি দেরি করে। ভাবি উঠে যাবো উঠে যাবো উঠে যাবো, কিন্তু উঠি না। এই আরেকটু শুয়ে থাকি, এই করে দেরি হয়ে গেছে আজকে উঠতে। এখন ফটাফট করে নেবো, ঠিক আছে। এই যে আলু সয়াবিনের তরকারিটা করবো, ওই জন্য আলু সয়াবিনটা ভেজে নিচ্ছি। ভেজে গেছে কেন? আর এই যে এখানে ভাতটা ফুটছে।
তাড়াতাড়ি তো ওর জন্য মানে কি বলবো, মানে সব দিকে মনে হয় লেট হয়ে যায় তাড়াতাড়ির সময়। এটাকে ভেজে নিচ্ছি। আর এই যে এখানে মশলা করা হয়ে গেছে, এখানে গরম জল বসাবো, জলটা নিয়ে নিয়েছি। এই যে মশলাটা করে নিয়েছি, এটা ভেজে নিয়ে একটুখানি ভালো করে ভেজে তারপর নামিয়ে সম্বার দেবো। মশলাটা ভেজে তারপরে সম্বারটা দেবো। ভাতটা তো এখানে ফুটছে। এই যে সয়াবিন তরকারিটাতে জল দিয়ে দিয়েছি, বাস হতেই গেছে। সবই তো সিদ্ধ, ভাজা টাজা সুন্দর করে ইয়ে করা, জলটাও বয়েল করা হয়েই গেছে প্রায়। সকালে তো সয়াবিন তরকারি আর আলু ভাজা করেছি, এখন এই যে কুমড়া ভাজবো, আর এই যে শুক্তোর ডাল করব, পেঁপে আর উচ্ছে দিয়ে মটর ডালটা সিদ্ধ করে রেখেছি এখানে। এই যে শুক্তোর ডাল করবো, অনেকদিন পরে এই ডালটা করবো, শুক্তোর ডাল করবো। আজকে নিরামিষ, প্রতিদিনই টমেটো দিয়ে ডাল খাই, ভালো লাগে না, এর জন্য আজকে শুক্তোর ডাল করবো। এই যে উচ্ছে পেঁপে দিয়ে, আর এখানে কুমড়োটা ভাজবো। তখন তো সকালে সয়াবিন তরকারি আর আলু ভাজাও আছে, পাশে দিয়ে হয়ে যাবে। এখন আগে এটা ভেজে নেব, ওটা সিদ্ধ বসাবো। এই যে কুমড়ো ভাজাটা হয়ে গেছে, ওটা নামিয়ে দেবো। আর ওইখানে পেঁপেটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, শুক্তোর ডালে যে দেবো পেঁপেটা। এই যে পেঁপেটা এখানে সিদ্ধ দিয়ে দিয়েছি, এই যে পেঁপেটা সিদ্ধ হয়ে যাচ্ছে। পেঁপেটা সিদ্ধ হলে এখানে পেঁপেটা সিদ্ধ হতে হতে এখানে ভাজাটা হয়ে যাবে। তারপরে এই উচ্ছেটা ভেজে নেবো, ভেজে তারপরে শুক্তোর ডালে দেবো। বাস। এই যে শুক্তোর ডালের জন্য এটা ভেজে নিয়েছি উচ্ছেটা, আর এই যে এখানে পেঁপেটাও সিদ্ধ হয়ে গেছে, ডালটা এখানে এই বটে নিয়েছি। এবার সম্বার দেবো। এই যে এখন ডালটা নামিয়ে দেবো, ডালটা হয়ে গেছে। এই ডালটার ভিতরে মেন হলো লাস্টে যেটা দেবো সেইটা, মানে ওইটাতেই ডালটার স্বাদটা আনায় বেশি।
এই যে দেখো, এই জিনিসটা দেবো ডালটাতে। এগুলো হলো লেবু পাতা। এই লেবু পাতাগুলো যখন যখন বাজার থেকে লেবু কিনে নিয়ে আসে গন্ধরাজ লেবু, তখন এক দুটো পাতা থাকলে আমি সেই পাতাটা কী করি, রেখে দেই ফ্রিজে। এবার ফ্রিজে রেখে দিলে তখন এরকম ডাল করলে, শুক্তোর ডাল করলে এই যে ডালের এভাবে উপরে দিয়ে দেবো। তারপরে 10 মিনিট রাখবো। 10 মিনিট রাখার পরে পুরো ডালের ভিতরে গন্ধরাজ লেবুর পুরো সেন্ট এসে যাবে। তখন ডালটা খেতে এত সুস্বাদু লাগে না, খুব ভালো লাগে খেতে। এই দেখো কতদিন ধরে জমিয়ে জমিয়ে রেখেছি ফ্রিজে, যার জন্য এই পাতাগুলো এরকম হয়ে গেছে। কিন্তু হ্যাঁ, সেন্ট আসবে, ভালো সুন্দর সেন্ট আসবে। এই যে আমি সবসময় এরকম করি, এরকমভাবে জমিয়ে জমিয়ে। এবার আম মাখাও খেয়েছি এইভাবে, এরকম বাজার থেকে নিয়ে আসতো, এক দুটো পাতা থাকতো গন্ধরাজ লেবুতে, তখন ওই পাতাগুলো আমি ছেড়ে তারপরে ফ্রিজে রেখে দিতাম। তারপরে সে আম মাখা করে খেতাম, যে কোনো মাখা। এর শুক্তো ডাল করলে তো এই লেবু পাতাটা খুব দরকার হয়, যার জন্য আমি এই লেবু পাতাগুলো রেখে দিই। আর এই যে আমার ডাল একদম কমপ্লিট হয়ে গেছে। এই যে পুরো লেবু পাতা দিয়ে দিয়েছি। 10 মিনিট পরে ডালটা মানে উঠিয়ে দেবো, মানে এই লেবু পাতাগুলো উঠিয়ে দেবো। এই দেখো ডালটা হয়ে গেছে। এটা হলো শুক্তোর ডাল।